এখন করছি ভাত ভাজা। আজকে এই পেঁয়াজ লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, কারি পাতা, ধনে পাতা। এই ভাত হচ্ছে, ভাজা করব, ভাত ফ্রাই খাবো। এই হচ্ছে চিংড়ি মাছ দেবো আজকে, চিংড়ি মাছ দিয়ে করবো। একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিচ্ছি, এই দিয়েছি ছোলার ডাল, আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কারি পাতা, দিয়ে দেবো টমেটো কুচি, এবার দিয়ে দেবো চিংড়ি মাছ, এবার দিয়ে দেবো পেঁয়াজ লঙ্কা কুচি, 2 চামচি নুন দেবো, 2 চামচি হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো 1.5 চামচি দেবো, সামান্য একটু চিনি দেবো। এই ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে ভাতটা দিয়ে দেবো। এই দিয়ে দিলাম ভাত। এবার নাড়াচাড়া দেবো। এবার একটু ঘি দিয়ে দেবো। পেঁয়াজ আর শসার সাথে পরিবেশন হয়ে গেল ভাজা রাইস।